আসসালামু আলাইকুম। আজকে আসছি ফাউমি মুরগির ফার্মে। তো এটা আমাদের এলাকার পার্শ্ববর্তী এলাকাতে। তো আমাদের এক ছোট ভাই এই মুরগি পালন করতেছে। তো ফাউমি মুরগি বর্তমানে খুব জনপ্রিয় একটা, সবাই পালন করার জন্য খুবই আগ্রহী। তো এখানে কত পিস আছে মুরগি, মোট কত পিস আছে?
প্রায় নব্বই পিসের মতো।
নব্বই পিসের মতো। আচ্ছা, ফার্মে মুরগির কি মানে কালার কি, গায়ের রং কি একই রকম হয় সব মুরগির বেশিরভাগ?
এটা মিশরের অরিজিনাল ফাউমি মুরগি।
আর হাতে দেখছি ডিম দেখতেছি,
হ্যাঁ, এগুলো মানে ডিমের জন্যই পালা হচ্ছে এখন। সাড়ে চার, হ্যাঁ সাড়ে চার মাস বয়সের থেকে ডিম দেয়।
ডিমের জন্যই পালা হচ্ছে। এখানে মানে ইয়া মোরগ কত পিস আছে, ইয়া মুরগি কত পিস আছে?
দশ পিস মুরগির জন্য এক পিস মোরগ, মানে এটা হ্যাচিং এ বগুড়া থেকে আদমদিঘি থেকে আসে, ওরা ডিম নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
মানে বাচ্চার পার ডিমের পার্সেন্টেজ যেন ভালো থাকে, এই জন্য মোরগ বেশি আসে।
হ্যাঁ। এখানে কত পিস আছে মোরগ?
আশি পিস মুরগি, দশ পিস মোরগ আছে।
দশ পিস মোরগ আছে। এটা কি দেশি মুরগির ডিমের সাইজই নাকি?
হ্যাঁ, এই দেশি মুরগির সাইজ দেশি মুরগির থেকে মানে ডিমের মানে সুস্বাদু আছে, স্বাদ।
বাজারে এটা মানে তো মানুষ কিনে খায় এটা, না খালি বাচ্চা ফোটানোর জন্য ব্যবহার হয়?
এটা বাচ্চা ফোটানো যায়, মানে বেশিরভাগ বাচ্চার জন্য আমি পালন করতেছি।
আর ওটা কি? ওটা
ওটাও মানে মুরগি ডিম দেওয়ার জন্য ওখানে বসে বসে ডিম দিবে, মানে দেশি মুরগির থেকে একটু আলাদা।
ও এখানে বসে ডিম দেয় নাকি? এই মুরগির বয়স কতদিন?
মানে এখন বর্তমান বয়স আছে সাত মাস, সাত মাস সাত মাসে একটু কয়েকদিন বেশি আছে।
সাত মাস বয়স। আর নিয়ে আসা হয়েছিল
এক মাস বয়সী বাচ্চা,
এক মাস বয়স বাচ্চা। পড়ছিল কত? বাচ্চার দাম কত পড়ছিল?
এক মাস বয়সী বাচ্চার দাম একশো টাকা পিস, পিস করছে।
একশো টাকা পিস।
হ্যাঁ,
তো দেখতেই পাচ্ছেন কতগুলো মুরগি। আর
দেশি মুরগির থেকে ভিন্ন, মানে অনেক স্বাদ আছে।
দেশি মুরগির থেকে ভিন্ন, অনেক স্বাদ আছে। এটা কেজি ভাও কত বিক্রি হয়?
এটা দেশি মুরগির থেকে হয়তো দেশি মুরগি পাঁচশো টাকা কেজি হলে হয়তো সবসময় পঞ্চাশ টাকা হয়তো কমে, মানে প্রচলিত নাই, মানে সবাই ভাবে যে এটা পাকিস্তানি মুরগি।
আর রোগ বালাই কেমন? দেশির দেশির মতোই।
দেশির মতোই, দেশির মতো এটা ছাড়ে দেওয়া পালা যাবে এবং আবদ্ধ করেও পালা যাবে।
আর এখানে দেখতেছি মুরগি প্রত্যেকটাকে একই সাইজ না হয়েছিল না ছোট বড়?
এগুলো হয়তো উনিশ বিশ একটু হতে পারে, কিন্তু সব একই সাইজ, একই।
দেখতেছি কিছু মুরগি দেখে ওই যে কিছু মোরগ দেখতেছি অনেক স্বাস্থ্যবান, অনেক বড় সড়ো দেখতেছি।
কয়েকদিন বয়স কম বেশি করা আছে। আর যেগুলো ওজন বেশি ছিল সেগুলো বিক্রি করে দেয়, কারণ এটা ব্রিডিং করার জন্য, মানে বেশি ওজন হলে ব্রিডিং করতে পারবে না।
হুম। মোটামুটি প্রতিদিন তাও কত পিস ডিম সংগ্রহ হচ্ছে?
চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট, মানে এইরকম
আশিটা মুরগি থেকে প্রতিদিন চল্লিশ পঁয়তাল্লিশ, চল্লিশ থেকে ষাটের ভেতরে এক একটা ডিম বিক্রি।
চল্লিশ থেকে ষাটের ভিতর। মানে যারা হাসিং এর জন্য মানে ডিম নেয় তাদের কাছে বিশ টাকা পিস, এবং যারা খাবার জন্য নেয় সত্তর, পঁচাত্তর এইরকম
হুম।
হালি।
বাজারে তো বিক্রি করতে যাইতে হয় না, বাড়ি থেকে নিয়ে যায়?
বাড়ি থেকে নিয়ে যায়। ওই যে বগুড়া, আদমদিঘি এগুলো হাসিং আছে, মহাদেবপুর থেকে ওরা পাঁচশো পিস হাজার পিস অর্ডার করে আমি দিয়ে দিই।
ও, অর্ডার দিও, অর্ডারও নাই। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওরা হয়তো কিছু অগ্রিম দিয়ে দিয়ে দিলে ডিম রাখলে ওরা,
আচ্ছা, এখন তো দেখতেছি জায়গা মোটামুটি ছোট, পরবর্তীতে আরো মানে বেশি বড় করার চিন্তা ভাবনা আছে নাকি?
এরা তো মনে করেন যে আমার হলো পরীক্ষামূলক।
ও, একটা পরীক্ষামূলক।
হ্যাঁ, এটা
মোটামুটি এরপরে আরো বড় করার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ, এটা এই যে রমজান মাসে ছাড়ে দেওয়ার একটা চিন্তা ভাবনা আছে, অনেকে ওই যে ডিমের জন্য নিবে, তো ওদের সাথে আমার মানে দাম দর হয়ে গিয়েছে।
হুম হুম
তো মানে যারা পালার জন্য বাড়িতে ডিমের জন্য নিবে তারা পালার জন্য আমি ছাড়ে দিয়ে আমি মোটা আকারে ছাদের উপর করবো, আবার এখানে করবো।
হুম হুম। তো মোটামুটি পরীক্ষা স্বরূপ নিয়ে কি মনে হচ্ছে যে লাভজনক?
হ্যাঁ, এটা যে রোগ বালাই কিরকম লাভজনক, মানে বেশি আকারে করলে অবশ্যই লাভজনক আছে।
লাভজনক, লাভ হবে,
আপনার দশটা মুরগিতেও যে শ্রম যাবে, একশোটা মুরগিতে ওই শ্রমই যাবে।
ওই শ্রমে যাবে। আচ্ছা আচ্ছা। তাহলে নতুন যারা কেউ যদি করতে চায়, কেউ যদি এই ফার্ম করতে চায়, পালন করতে চায়, তাহলে কেউ যদি সাজেশান নিতে চায় বা তোমার কাছ থেকে যদি কোনো বাচ্চা বা ডিম সংগ্রহ করতে চায়, কি মানে দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, অনেক ওই যে আমার নওগাঁ গ্রুপে কেনা বেচা গ্রুপে আমার ডিম এবং মুরগি সেল দেওয়ার পোস্ট আছে, সবাই ওখান থেকে আসে পরামর্শ নেয় যে ভাই আমি প্রথম কিভাবে আপনি কিভাবে শুরু করেছেন আমরাও শুরু করবো, এইভাবে পরামর্শ দেন, আমি এইভাবে পরামর্শ দিই।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো দর্শক, কেউ যদি এই ফাউমি জাতের মুরগি পালন করতে চান তাহলে আমার নিচে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে সাজেশান নিতে পারবেন। আর যদি কেউ কারো ডিম প্রয়োজন হয় ফার্মির ডিম, তাহলে সংগ্রহ করতে পারবেন। এই ভিডিও দেখে কেউ যদি নিতে চায়, নিচে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তো ঠিক আছে, ধন্যবাদ।